বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক শুরুর আশা কিন্তু অনেকেই করছিলেন, কিন্তু নির্বাচন যত সামনে আসছে, বিরোধী জোটের ভেতরে সেই পুরনো সংকটই যেন আরও বেশি করে মাথাচাড়া দিয়ে উঠছে। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? যে দলগুলো কিছুদিন আগেও একসাথে আন্দোলন করেছে, একসাথে দমন পীড়নের শিকার হয়েছে, তারাই এখন আসন ভাগাভাগি নিয়ে রীতিমতো অবিশ্বাস আর দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। একটা সংখ্যা, 272। প্রধান বিরোধী দল বিএনপি নাকি ঠিক এই কয়টা আসনেই একা প্রার্থী দেওয়ার কথা ভাবছে। তাহলে জোটের বাকি শরিকদের জন্য থাকছেটা কি? কেন এমন একটা পরিস্থিতি তৈরি হল? চলুন এর গভীরে যাওয়া যাক। বিএনপির এই একটা সিদ্ধান্তে পুরো জোটের মধ্যে একটা বড় ধরনের ঝাঁকুনি লেগেছে। যারা এতদিন মিত্র ছিল, তারা এখন অনেকটা প্রতিপক্ষের মতো হয়ে যাচ্ছে। জোটের একজন নেতার মুখ থেকেই এই কথাটা শোনা গেল। ভাবুন একবার, কি গভীর এক হতাশা আর প্রতারিত হওয়ার অনুভূতি কাজ করছে ছোট দলগুলোর মধ্যে। যে বিশ্বাসের ওপর ভিত্তি করে এত বড় আন্দোলন, সেই বিশ্বাসেই এখন চিড় ধরেছে। না, বিষয়টা শুধু আসনের সংখ্যার নয়, এর পেছনে আছে একটা আইনি পরিবর্তন, যা পুরো রাজনৈতিক খেলার ছকটাই আসলে ওলটপালট করে দিয়েছে। আচ্ছা, চলুন তাহলে দেখি কোন সেই আইনি পরিবর্তন যা এই আগুনটা জ্বালিয়ে দিল। হ্যাঁ, এই সংকটের একেবারে কেন্দ্রে আছে সম্প্রতি সংশোধিত হওয়া গণপ্রতিনিধিত্ব আদেশ, মানে আরপিও। এই নতুন আইনটাই ঠিক করে দিচ্ছে যে জোটের দলগুলো নির্বাচনে ঠিক কিভাবে অংশ নেবে। এই পরিবর্তনের ফলে কি হয়েছে দেখুন। আগে ছোট দলগুলো বড় দলের জনপ্রিয় প্রতীক, যেমন ধরুন বিএনপির ধানের শীষ ব্যবহার করে নির্বাচনে বেশ খানিকটা সুবিধা পেত। কিন্তু এখন সবাইকে নিজের নিজের অনেক ক্ষেত্রে কম পরিচিত প্রতীক নিয়েই ভোটের ময়দানে একা লড়তে হবে। এখন যদি বিএনপির দিক থেকে ভাবি, তাহলে তাদের যুক্তিটাও বেশ সোজা সাপটা। তাদের মতে নির্বাচন জেতার জন্য এটা একটা কঠিন কিন্তু বাস্তবসম্মত হিসাব। এই সংকটের ফলে কিন্তু বিরোধী দলগুলোর কার কি কৌশল সেটাও খুব পরিষ্কারভাবে সামনে চলে এসেছে। বিএনপির হিসাব নিকাশের ঠিক অন্যদিকে জামায়াত ইসলামী আর তাদের মিত্রদের কিন্তু বেশ গোছানো আর সংগঠিত মনে হচ্ছে। তাদের লক্ষ্যটা পরিষ্কার, সব ইসলামী ভোটকে এক ছাতার নিচে এনে একটা প্রধান বিকল্প শক্তি হয়ে ওঠা।
আর এদিকে তরুণদের আন্দোলন থেকে যে নতুন দলগুলো এসেছে, যেমন এনসিপি, তারা পড়েছে এক উভয় সংকটে। একদিকে বড় জোটের সাথে গেলে আসন আর পরিচিতি দুটোই মেলে, কিন্তু নিজেদের স্বকীয়তা হারানোর একটা ভয় থাকে। আবার একা চললে আদর্শ রক্ষা হয়, কিন্তু নির্বাচনে পাত্তা না পাওয়ার ঝুঁকিটাও ষোলরানা।
অন্যদিকে ৯টি বামপন্থী দলের যে জোটটি রয়েছে, তারা একটা দীর্ঘমেয়াদী বিকল্প তৈরির কথা ভাবছে। কিন্তু সত্যি বলতে এই নির্বাচনের অঙ্কে বড় কোনো প্রভাব ফেলার মতো সাংগঠনিক শক্তি বা তহবিল কোনোটাই তাদের হাতে নেই। এই জোটের মধ্যে এত টানাপোড়েন, এটা দেখে হতাশ লাগাটা স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের রাজনীতির দিকে তাকালে বোঝা যায় এটা আসলে নতুন কিছু নয়।
এই সংকটটা আসলে আমাদের দেশের দীর্ঘদিনের একটা রাজনৈতিক সংস্কৃতিরই প্রতিচ্ছবি, যেখানে বড় দলগুলো প্রায়ই ছোট মিত্রদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে, আর কাজ হয়ে গেলে তাদের আর খুব একটা পাত্তা দেয় না। মানে খেলোয়াড় বদলায়, কিন্তু খেলার মানসিকতাটা একই থেকে যায়।
এই চক্রটা যেন ভাঙার নয়। প্রথমে একটা বড় লক্ষ্য নিয়ে জোট হয়, তারপর নির্বাচনের সময় বড় দলই সব শর্ত ঠিক করে দেয়, ছোটরা পায় সামান্য কিছু আসন, আর তারপরই শুরু হয় অবিশ্বাস, বাড়তে থাকে দূরত্ব, আর নির্বাচনের পর জোটটাও দুর্বল হয়ে পড়ে।
এই লড়াইটা কিন্তু শুধু একটা নির্বাচন জেতা বা হারার মধ্যে সীমাবদ্ধ নেই। এর সাথে জড়িয়ে আছে দেশের জোট রাজনীতি, এমনকি গণতন্ত্রের ভবিষ্যতও।
এই যে এত কোন্দল, এত টানাপোড়েন, এটা দেখে সাধারণ ভোটারদের মনে এখন অনেক প্রশ্ন। যেমন, বিএনপি যে জাতীয় সরকার গড়ার কথা বলছে, সেটা কতটা বিশ্বাসযোগ্য? ইসলামী জোটই কি মূল বিকল্প শক্তি হয়ে উঠবে? আর ধর্মভিত্তিক রাজনীতির এই উত্থান রাষ্ট্রের চরিত্রে ঠিক কী ধরনের প্রভাব ফেলবে?
শেষ প্রশ্নটা হল, এই জোটের রাজনীতি কি শেষ পর্যন্ত কোনো নতুন গণতান্ত্রিক পথ দেখাবে, নাকি এটা সেই পুরনো ক্ষমতার খেলারই একটা নতুন পর্ব মাত্র? এর উত্তরের উপরেই কিন্তু নির্ভর করছে একটি নতুন রাজনৈতিক যুগের আশা পূরণ হবে, নাকি দেশ আরও একবার পুরনো রাজনীতিরই পুনরাবৃত্তি দেখবে।